হ্যাঁ করো। হ্যালো বন্ধুরা, আমরা কোথায় এসেছি এখন দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু পাখির কিচিরমিচির আওয়াজ। ঘুরিয়ে দেখিয়ে দাও কোথায় এসেছি। সবই তো তোমাদেরকে দেখাই, শুধু এইটুকুই বাকি ছিল দেখাতে। শর্ট ভিডিওতে তো অনেকবার দেখেছো, কিন্তু হয়তো ব্লগে দেখোনি, তো সেজন্য শেয়ার করছি। আমরা এসেছি বিকালবেলা একটু আমাদের স্টেশনে কিছু রিলস শুট করতে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু স্টেশনটা শেয়ার করি। তো চারিদিকটা ঘুরিয়ে তো দেখানো সম্ভব না এক জায়গায় দাঁড়িয়ে, আর পুরোটা ঘুরতেও ভালো লাগে না। এইদিকে দেখো, এদিকটা দেখো, পিছনটা, এই দিকটা, এই যে, আর এদিকে আসো। আর আর একজনের সাথে পরিচয় করিয়ে দিতে আসলাম তোমাদেরকে। আর বাড়িতে আসার পর থেকে তোমাদেরকে বলেছিলাম যে পরিচয় করাবো, তো তাকেই এখনো পরিচয় করিয়ে দিতে পারিনি। তো ফাইনালি আজকে যেহেতু আমি সুযোগ পেয়েছি, একটু নিরিবিলি আছি, কারণ আমাদের বাড়িতে এত ঝই ঝামেলা, মানে সবসময় বাচ্চা কাচ্চা নিয়ে, মানে সব, মানে কি বলবো, মানে ভিডিও করার অবস্থা থাকেই না বাড়িতে। সেজন্য একটু ঠান্ডা হাওয়া খাচ্ছি, স্টেশনে এসে ভিডিও শুট করছি। আহ তো সেই মুহূর্তে এই ব্লগটা অন করলাম, ভাবলাম এর সাথে একটু পরিচয় করিয়ে দিই। তো অনেকেই হয়তো যারা ব্লগটা দেখছে একে চিনতে পারবে, আবার অনেকে হয়তো চিনতে পারবে না। তো যারা যারা চিনতে পারবে তারা কমেন্টসে জানাবে, আর যারা চিনতে পারবে না তারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমি আর তার আগে একটা কথা তোমাদেরকে বলতে চাই, যেটা খুব আর্জেন্ট কথাটা। আমি অনেক ব্লগ বানাচ্ছি, তোমরা সবাই জানো যে বাড়ির থেকে আমি দেশে এসেছি, কিন্তু বাড়ির থেকে আসার আগের থেকে আমি অনেক, মানে পার্লারে যাওয়া থেকে আসা থেকে অনেক ব্লগ শুট করা আছে, কিন্তু আমি না বাড়িতে এসে এত ব্যস্ত হয়ে পড়েছি এডিটিং করতে পারছি না। এডিটিং এর জন্য আমি পোস্টই দিতে পারছি না ভিডিওটা, আহ অনেক মানে টাইম পাই না আমি একদমই। একটা সন্ধ্যা হয়ে গেছে, অনেক আগে এসেছি, তো সেই জন্য বাড়ি যাওয়ারও একটু তাড়াহুড়ো লেগে গেছে। আর এত গরম আমাদের দেশে এখন কি বলবো। তো যেটা বলছিলাম যে ব্লগ তো অনেক শুট করা আছে, কিন্তু ওই এডিটিং এর জন্য পোস্ট দিতে পারছি না। আগের বারেও দেশে এসে না আমি একসাথে সব ব্লগ গুলো বানিয়ে রেখেছিলাম, আর ওখানে যাওয়ার পরে আবার তখন একে একে এডিটিং করে পোস্ট করেছি। তো চেষ্টা করছি আমি এডিটিং করার, কিন্তু ফোনেও এত ফুল হয়ে গেছে যে ডাউনলোডও হচ্ছে না এডিটিং করার পরে। তো যথাসাধ্য চেষ্টা করছি, হয়ে উঠলে অবশ্যই খুব শিগগিরই কাল পরশুতে একটা ব্লগ পাবে। আর যদিও ব্লগে তো ভিউজ আসে না, সবাই দেখো না, তবে যারা দেখো তারা অবশ্যই জানাবে যে বাড়িতে এসে আমার বাড়ির ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, কি ধরনের ব্লগ চাও বাড়িতে আসার পর। আরে ট্রেনে আওয়াজ, একটু পরে কথা বলছি। দেখো দেখো একটু দেখো, চলে গেছে চলে গেছে, আবার আমার কথা শুরু।
কত ফাস্ট ছিল।
কথা কথা বলতে বলতে ট্রেন চলে এসেছিল আর অ্যানাউন্স করছিল, ওই জন্য বন্ধ করেছিলাম কথা বলা। তো ওটাই বন্ধুরা, ব্লগগুলো সবাই দেখবে। আর এইদিকে শয়তান, আর কতটা বড় হয়েছে দেখো, আমাকে ছাড়িয়ে গেছে হাইটে।
মানে কেউ এমনিতে কেউ বিশ্বাস করে না, তার উপরে আবার মানে দেখে তো আরোই বিশ্বাস করবে না। তো যাই হোক, ফাইনালি আমার মেয়ের সাথে তোমাদের পরিচয়টা করিয়ে দিলাম। এটা হচ্ছে আমার মেয়ে। তোমরা সবাই বলো তুমি মেয়েকে কেন দেশে রেখে এসেছো, কেন তোমার কাছে থাকে না, তোমার কি সত্যি মেয়ে আছে, কত প্রশ্ন। তো ফাইনালি আজকে বলেছিলাম তোমাদেরকে খুব শীঘ্রই পরিচয় করাবো মেয়ের সাথে, তো আজকে তোমাদেরকে পরিচয় করিয়েই দিলাম। তো এই যে দেখে নাও সবাই একটু হাই কর। হাই। কতটা খুশি হয়েছিস বল আমাদেরকে পেয়ে? অনেক। অনেক। তো যাই হোক, বেশি কিছু বলবে না। তো বেশি দেখানো হয় না ওকে ক্যামেরায়, কারণ থাকেই না সেরকম বাড়িতে, এই দিক ওই দিক থাকে, আর আমি সেরকম ভিডিও করছি না। তো যাই হোক চলো আর বেশি কিছু বলছি না। একে মেন উদ্দেশ্য ছিল একে পরিচয় করানো, আর দ্বিতীয় উদ্দেশ্য ছিল হচ্ছে আমি ব্লগ কেন দিচ্ছি না সেটা জানানো। তো সবটাই জানিয়ে দিলাম, আর আমাদের স্টেশনটাও শেয়ার করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো?
কিছু খাওয়াবে না এখন তাহলে?
ও পিছন থেকে আবার উনি কথা বলছে, মানে ওর কোনো ইয়ে ছিল না তো ভিডিওটায়, তাই পাশ থেকে একটা কথা বলে মানে নিজেকে জুগিয়ে দিল যে আমিও আছি।
চলো কিছু খাওয়াও তাহলে তোমাদের টিফিন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন খাবো নিচে গিয়ে, তার আগে এখানে এন্ড করে দিই। তো ভিডিওটা এখানে এন্ড করছি, রাত্রি হয়ে গেছে, আমরা এখন বাড়িতেও যাবো। তারপরে হচ্ছে ইনি পড়তেও বসবে, নাহলে আমার মা পিটাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে চলে যাচ্ছি বাড়িতে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবার পাশে থাকবে অবশ্যই সবাই। আর অনেক ভালো ভালো রিলস পোস্ট করছি, কমসে কম এই রিলস গুলো থেকে একটু লাইক কমেন্ট শেয়ার করো, কারণ অনেক কষ্ট করে রিলস শুট করছি বাড়িতে এসে তোমাদের জন্য, এখনো যাইনি আমি বিদেশ। চলো আমার কথা শেষ হবে না, টাটা।